নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি গল্প, হার। সেদিন অষ্টম দিবস। মনস্তত্ত্ববিদ ডাক্তার হরিহর সেন বাইরের ঘরে বসিয়া খবরের কাগজটা উল্টাইতেছিলেন। এ কয়দিন ধরিয়া একটিমাত্র খবরই অবশ্য তাহার সমস্ত চিত্ত জুড়িয়া বিরাজ করিতেছে। সে খবরটি খবরের কাগজে প্রকাশিত হয় নাই যদিও, কিন্তু তাহার গুরুত্ব হরিহর সেনের নিকট মলটভের রাজনৈতিক উক্তি অপেক্ষা অধিকতর চাঞ্চল্যকর। স্ত্রী রাগ করিয়া বাপের বাড়ি চলিয়া গিয়াছেন। বাপের বাড়ি অবশ্য কলিকাতাতেই, মটরে মিনিট পনেরো কুড়ির পথ। স্ত্রী পিত্রালয়ের দূরত্ব অধিক না হইলেও স্ত্রীর মনের সহিত নিজের মনের দূরত্ব কত অধিক তাহা আবিষ্কার করিয়া ডাক্তার হরিহর সেন প্রথমে যুগপৎ রুষ্ট ও ক্ষুব্ধ হইয়া পরে বিমর্ষ হইয়া পড়িয়াছেন। অপুত্রক হরিহর সেনের স্ত্রী সব, বিশেষত আজকাল ওই মহিলাটিকে কেন্দ্র করিয়াই তাহার সংসার। রিটায়ার করিয়া কলিকাতায় বাড়ি কিনিয়াছেন স্ত্রীরই অনুরোধে। কলিকাতা শহরে স্ত্রী এবং স্ত্রীর পরিজনবর্গ ছাড়া আর কাহারও সহিত তাহার পরিচয়ও নাই। যখন চাকুরি করিতেন তখন চাকুরি এবং রোগী লইয়া অধিকাংশ সময় কাটিত। এখন চাকুরি নাই, রোগীও নাই, আছে ব্যাংকের টাকা এবং স্ত্রী। অথচ বিধাতার এমনই পরিহাস, এই অপরিহার্য ব্যক্তিটির সহিত মতের কিছুতেই মিল হয় না। ভয়ানক জেদি। কলহের কারণ গহনা। লক্ষপতি হরিহর সেন যে পাঁচ হাজার টাকা খরচ করিয়া স্ত্রীকে একটা হার কিনিয়া দিতে পারেন না তাহা নয়, কিন্তু অন প্রিন্সিপাল তিনি দিবেন না। অনেক দিয়াছেন, আর নয়। এই বয়সে কি কাণ্ড! এখন গলায় হার দুলাইয়া পুটুরানি কাহাকে মুগ্ধ করিতে চায়? তিনি তো এমনিতেই মুগ্ধ, হারের প্রয়োজন কি? ডাক্তার সেন আদর্শবাদী লোক। তিনি ভাবিয়া রাখিয়াছেন, ভগবান যখন তাহাকে কোনো সন্তানাদি দিলেন না, তখন তাহার সহিত সঞ্চিত অর্থ তিনি বিশ্ববিদ্যালয়ে দান করিয়া যাইবেন। এই আদর্শে প্রণোদিত হইয়া তিনি এখনও যথাসাধ্য ব্যয় সংক্ষেপ করিয়া চলেন। কিন্তু পুটুরানির আদর্শ অন্যরূপ। যে সমাজে তিনি বিচরণ করেন, সে সমাজে তিনি লক্ষপতি ডাক্তার গৃহিণীর মর্যাদা লইয়াই বিচরণ করিতে চান। তাহার স্বামী একজন গণ্যমান্য লোক, রিটায়ার্ড সিভিল সার্জন। তাহার কি ছেঁড়া ন্যাকড়া পরিয়া বেড়ানো সাজে? পরিবেনই বা কেন, কোন দুঃখে? বিবাহ বাড়িতে, সিনেমার আসরে সকলে যখন গহনা কাপড়ে ঝলমল করে, তখন তিনি সেখানে সাদাসিধা পোশাকে মুখটি চুন করিয়া বসিয়া থাকিবেন কেন? কিসের অভাব তাহার?
কস্তুরবা গান্ধীর আদর্শ দেখাইয়াও হরিহর সেন তাহাকে নিরস্ত করিতে পারেন নাই। পুটুরানী বলিয়াছেন, আগে তুমি মহাত্মা গান্ধী হও, তার মতন জগৎজোড়া নাম কেন, তারপর আমি কস্তুরবা গান্ধী হব, তার আগে নয়। মোট কথা, পুটুরানী দমিবার লোক নন। তিনি যেখানেই যাইবেন সেখানটা উজ্জ্বল হইয়া উঠিবে, দশ জনে চাহিয়া দেখিবে, এই তিনি চান। তাহার চেহারাখানা অবশ্য দেখিবার মতো, যদিও বয়স চল্লিশ পার হইয়াছে, সাজিলে সত্যই এখনো রাজরানীর মতো দেখায়, রুচিও রাজকীয়। সুতরাং হরিহর সেনকে অহরহই বিপন্ন হইতে হয়। এই লইয়া স্বামী স্ত্রীতে প্রায়ই খিটিমিটি বাঁধে এবং এসব ক্ষেত্রে প্রায়ই যাহা ঘটে হরিহর বাবুকে তাহাতে পরাজয় স্বীকার করিতে হয়। কিন্তু এবার দমকা পাঁচ হাজার টাকার প্রস্তাবে হরিহর বাঁকিয়া বসিয়াছেন। বিশ্ববিদ্যালয়ের জন্য যে লক্ষ টাকা তিনি জমাইয়া রাখিয়াছেন তাহা হইতে পাঁচ হাজার টাকা বাহির করিয়া প্রৌঢ়া স্ত্রীর জন্য হার কিনিতে হইবে, এই চিন্তা তাহার পক্ষে অসহ্য বোধ হইয়াছে। বুকে বল সঞ্চয় করিয়া তিনি সোজা প্রত্যাখ্যান করিয়াছেন। পুটুরানী যাইবার সময় শাসাইয়া গিয়াছেন, হার তিনি লইবেনই, যেমন করিয়া পারেন। হরিহর দৃঢ় প্রতিজ্ঞ, কিছুতেই দিবেন না। সাত দিন কাটিয়া গিয়াছে, পুটুরানী ফেরেন নাই। হরিহর সেনের প্রতিজ্ঞাও অটল আছে। অষ্টম দিন প্রাতঃকালে খবরের কাগজ উল্টাইতে উল্টাইতে হরিহর সেন ভাবিতেছিলেন, দিন কতকের জন্য কোথাও উধাও হইয়া গেলে মন্দ হয় না। তাহার ছেলেবেলার বন্ধু চন্দ্রনাথ কাশীতে একটি বাড়ি করিয়াছে, বারবার নিমন্ত্রণ করিতেছে। পুটুরানীকে কোনো খবর না দিয়া কিছুদিনের জন্য সেইখানে গিয়া গা ঢাকা দিলে হয়, মজাটা বুঝুক কিছুদিন। তাহার অন্তর্ধানে পুটুরানীর সম্ভাব্য মনোভাবটা কিরূপ হইবে ইহাই তিনি মানসপটে অঙ্কিত করবার প্রয়াস পাইতেছিলেন। হরিহর সেন চাহিয়া দেখিলেন, দ্বার প্রান্তে একটি হাস্যমুখী রমণী দাঁড়াইয়া আছে, যুবতী এবং রূপসী। আসুন। মেয়েটি বেশ সপ্রতিভভাবে আসিয়া হরিহরকে প্রণাম করিল। তাহার পর আসন গ্রহণ করিয়া বলিল, পুটু দিয়ে এই চিঠিটা দিয়েছেন। হরিহর সাগ্রহে হাত বাড়াইয়া পত্রখানি লইলেন। ছোট এক টুকরা কাগজ, তাহাতে লেখা আছে, মণি আমার ছোট মাসির ছোট মেয়ে, এর এক ভাই অসুস্থ, সেই জন্যই তোমার কাছে যাচ্ছে, একটা ব্যবস্থা করে দিও।
মণি হাসিয়া বলিল, আপনি আমাকে দেখেননি কখনো, আমরা বরাবর পাঞ্জাবে মানুষ হয়েছি। ও, কি হয়েছে তোমার ভাইয়ের? মাথার অসুখ। এদিকে বেশ স্বাভাবিক, খায় দায় বেড়ায়, কিন্তু কেমন যেন মাথার ছিট হয়ে গেছে। সব কথা খুলে বলি তাহলে। হয়েছিল কি জানেন, একটা গয়নার দোকানেও চাকুরি করত, সেখান থেকে কি করে একটা হার চুরি যায়। দোকানের মালিকেরা ওকেই সন্দেহ করে, পুলিশ কেস হয়, ওর জেল পর্যন্ত হয়ে যায়। পরে অবশ্য অন্য জায়গা থেকে সে হার পাওয়া গেল। দোকানের মালিকেরা জেল থেকে ছাড়িয়ে আনলে ওকে, খেসারতও দিলে। কিন্তু তারপর থেকেই ওর মাথাটা কেমন গোলমাল হয়ে গেল। মুখে হার ছাড়া আর কোনো কথা নেই। হারটা কোথায় গেল, হারটা কোথায় গেল, এই বলি কেবল। অপরিচিত কারোর সঙ্গে দেখা হলে প্রথমেই বলবে, হারটা কি পছন্দ হলো, দামটা কি এখনই দেবেন? এই সব সব কথা ওই হার নিয়ে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিচ্ছু হয়নি। আপনি তো নামজাদা পাগলের ডাক্তার, আপনি যদি দেখে একটা ব্যবস্থা করে দেন। বেশ তো, কোথায় আছে সে? এখানেই, বলেন তো নিয়ে আসি। এখন সময় হবে আপনার? তা নো, দেখি তাহলে একটা ট্যাক্সি করে নিয়ে আসি, ট্রামে বাসে ওকে নিয়ে চলতে ভয় হয়। মেয়েটি চলিয়া গেল। বেশ চটুলা চটপটে তরুণীটি। হরিহরবাবুর মনের বিমর্ষ ভাবটা কাটিয়া গেল। এই সূত্র ধরিয়া গৃহিণীর সহিত যদি একটা মিটমাট হইয়া যায়। ক্ষণক পরে তাহার মুখে একটি মৃদু হাস্যরেখাও ফুটিয়া উঠিল। শুধু মেয়েদের নয়, হার পুরুষকেও পাগল করে তাহলে। খবরের কাগজ উল্টাইতে উল্টাইতে নতুন ধরনের একটি মানসিক ব্যাধি দেখিবার আশায় ডাক্তার হরিহর সেন উৎসুক চিত্তে প্রতীক্ষা করিতে লাগিলেন। মিনিট পাঁচেক পরে মেয়েটি ফিরিয়া আসিল। এইখানে ট্যাক্সি তো পাচ্ছি না একটাও। আপনার কারটা পেতে পারি কি? বেশি দূরে নয়, এই হরিশ মুখার্জি রোড। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। শশব ব্যস্তে হরিহর উঠিয়া গেলেন এবং ড্রাইভারকে ডাকিয়া আদেশ করিলেন, একে নিয়ে যাও, ইনি যেখানে যেতে বলেন নিয়ে যাবে। আধ ঘণ্টা পরে গাড়ি ফিরিল। মণি একা গাড়ি হইতে নামিয়া আসিয়া বলিল, গাড়িতেও বসে আছে, চিকিৎসার কথা শুনলে ও আসত না। ডাক্তারদের সম্বন্ধে ওর ভীতি হয়ে গেছে একটা। ওকে এই বলে ভুলিয়ে এনেছি যে জামাইবাবু তোমার সঙ্গে দেখা করতে চান, আপনি উঠে গিয়ে ডাকুন ওকে। আচ্ছা জামাইবাবু, আপনাদের বাথরুমটা কোন দিকে? ও বাথরুম এই যে ভিতরের দিকে, সোজা চলে গিয়ে বাঁ দিকেই।
মণি বাথরুমের সন্ধানে ভিতরের দিকে চলিয়া গেল। হরিহর বাবু বারান্দায় বাহির হইয়া মটরে উপবিষ্ট যুবকটিকে আহ্বান করিলেন, এসো, ভিতরে এসো। নিরীহ ভদ্রগোছের যুবকটি সসংকোচে আসিয়া সোফায় উপবেশন করিল। ডাক্তার সেন ভ্রুকুঞ্চিত করিয়া ক্ষণকাল তাহার দিকে চাহিয়া রহিলেন। তাহার পর মনে হইল, এসব রোগীকে আড়াল হইতে পর্যবেক্ষণ করাই উচিত। বসো, আমি একটু আসছি ভিতর থেকে। ঠিক পাশেই যে ঘরটি ছিল, ডাক্তার সেন তাহাতেই প্রবেশ করিলেন। কপাট ভেজাইয়া দিয়া জানালার ঝিলিমিলি ঈষৎ ফাঁক করিয়া পর্যবেক্ষণ করিতে লাগিলেন। মিনিট দুই পরে একবার তাহার মনে হইল, মণি তো কই বাথরুম থেকে এখনো ফিরিল না। কিন্তু পরক্ষণই আবার ভাবিলেন, কোন মেয়ের যে বাথরুমে কতক্ষণ লাগিবে তাহা নির্ণয় করা অসম্ভব এবং নির্ণয় করিবার চেষ্টা করাটা অভদ্রতা। সুতরাং কৌতূহল দমন করিয়া তিনি এক মনে রোগীকে পর্যবেক্ষণ করিতে লাগিলেন। যুবকটি কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তাহার পর উসখুস করিতে লাগিল। প্রায় মিনিট দশেক পরে উঠিয়া দাঁড়াইয়া একটু গলা খাঁকারি দিল। তারপর ডাকিল, ডাক্তারবাবু। ডাক্তার সেন বাহির হইয়া আসিলেন। কি, কিছু বলছো আমাকে? হারটা পছন্দ হলো কি? হার প্রসঙ্গ লইয়াই যে কথা কহিবে তাহা পূর্বেই জানা ছিল, সুতরাং হরিহর বিস্মিত হইলেন না। হচ্ছে হচ্ছে, ব্যস্ত কি, বসো না। আজ্ঞে না, ব্যস্ত কিছু নেই। সসংকোচে পুনরায় উপবেশন করিল। হরিহর খবরের কাগজটা উল্টাইতে লাগিলেন। আরও মিনিট দুই কাটিল। যুবকটি আবার উসখুস করিয়া পুনরায় বলিল, আমার দোকানে কাজ আছে, আমি পরে আসব না হয়, কিংবা আপনি ফোনেও বলে দিতে পারেন, আমাকে একটা রসিদ দিয়ে দিন এখন। এ কথায় হরিহর একটু বিস্মিত হইলেন। দোকান, রসিদ মানে? আজ্ঞে হ্যাঁ, লক্ষ্মী জুয়েলারি থেকে গিন্নিমা যে হারটা এখনই আনলেন, সেটা যদি। গিন্নিমা আনলেন হার? কখন? এখনই যে মোটরে এলেন আমার সঙ্গে, নেকলেসটা সঙ্গে করেই নিয়ে এসেছেন। বললেন আপনারও যদি পছন্দ হয় রাখবেন ওটা, আমাকে সঙ্গে করে নিয়ে এলেন সেই জন্যে। হারটা কি দেখেননি এখনো? কই না। উদ্ভ্রান্ত হরিহর অন্তঃপুরে প্রবেশ করিলেন। বাথরুম খোলা, অন্তঃপুর খালি, কেহ কোথাও নাই। হঠাৎ চোখে পড়িল টেবিলের ওপর একটি পত্র রহিয়াছে। শ্রীচরণেষু, জামাইবাবু হারটা দিদিকে পৌঁছে দেব, দামটা দিয়ে দেবেন। আপনারও আর একটা হার হলো। ইতি মণি।
শুনছিলেন বনফুলের লেখা একটি গল্প হার। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।